আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দেবো একদম সব নতুন নতুন চমৎকার কিছু অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিস চলে আসছে। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদমই রিজনেবল। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হোম ডেলিভারি অ্যাভেলেবেল, চাইলে সরাসরি আমাদের শপে এসেও অন দেখে পারচেজ করতে পারবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন, লেটেস্ট প্রিন্ট। দেখেন কাপড়গুলো একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, সিল্কি টাইপের। এটার নাম হচ্ছে ঋষিকা সিল্ক, সিল্ক একটা ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে। লম্বা আছে পঁয়তাল্লিশ, বডি আছে পঞ্চান্ন, আর সাইডে হাতার কাপড় আছে জামার সাথে অ্যাড করা। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে হচ্ছে আপনার কি কি পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে একদম সিল্ক সেম ফেব্রিক্সের, সিল্কের মধ্যে একটা সেলফ প্রিন্ট প্লাস নিচে প্যানেল প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলি হবে পিওরের মধ্যে। ভিউয়ার্স এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন কত সুন্দর। চলুন এটার কালারগুলো দেখাই দিব। এটার মধ্যে চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটার কালারগুলো আগে দেখাই, আরও দুইটা ডিজাইন, টোটাল তিনটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা colour, same fabric same design, just colour change. বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং প্যান্টের কাপড় সহ পাবেন, একদম থ্রি পিস নিবেন আর বানাবেন পরবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম ম্যাচিং পাচ্ছেন, প্যানেল প্রিন্ট করা আছে। ওড়নাগুলি বড় হবে, পিওরের হবে। এটা হচ্ছে ওড়নাটা বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম পিওরের। জামাটা আর পায়জামাটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটা আরও কালার আছে, কালার দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না হবে এবং হচ্ছে পায়জামার কাপড় হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্টের কাপড়টা প্যানেল প্রিন্ট সহ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ, একদম অরিজিনালটা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। সো যার যেটা পছন্দ হবে শুধু নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরও একটা কালার, ইউলো টাইপের colour, same dress just colour change. পুরোটা খুললাম না কারণ আপনার সবগুলাই একই রকম থাকবে, শুধু প্রিন্টটা চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কের মধ্যে আছে, নিচে প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার এটা দেখাই, দেখেন এটার মধ্যে যারা বাটিকের ফিল করছেন সিল্কের মধ্যে, এটা নিতে পারেন। ঋষিকা সিল্কের মধ্যে বাটিকের প্রিন্ট, দেখেন কি সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল বিয়ার্স। এটা এত সুন্দর একটা কালেকশন, মানে বাটিক স্টাইলে প্রিন্টটা করা এটা, এই যে চমৎকার। Back part front part same হবে। এগুলো দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, সব সিজনে পরার উপযোগী, শীত গরম সব সময় পরতে পারবেন। এই যেটা হচ্ছে প্যানেল, আপনার সেলফ প্রিন্ট করা আছে, প্যানেল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে। আর ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু, সিল্কের মধ্যে বাটিকের প্রিন্ট। এটারও চারটা কালার হবে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন বিজনেস পারপাস সেট দূরে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালারের সেট দূরে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে যার যেটা পছন্দ হবে মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, panel print plus self print করা আছে একটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা সিল্কের থ্রি পিস পাচ্ছেন, একদম অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ। এটার আরও একটা কালার আছে, স্কাই টাইপের কালার হবে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটাও সেম ডিজাইন ছিল, জাস্ট কালারটা চেঞ্জ। সাথে সেম পাচ্ছেন প্যান্টের কাপড়টা, আর সেম পাচ্ছেন ওড়নাটা। ওড়নাটা বড় হবে, একদম পিওরের মধ্যে হবে। জামাটা হচ্ছে আর প্যান্টটা হচ্ছে সিল্কের, জামা আর প্যান্টের কাপড়টা সিল্কের। ওড়নাগুলি হবে হচ্ছে আপনার এই যে বড় ওড়না, একদম পিওরের ওড়না, খুব সুন্দর, যেমন বড় তেমন চওড়া। প্রাইস আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আটটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা এত সুন্দর, এগুলো পরতেও অনেক বেশি কমফোর্টেবল। আর হচ্ছে প্রাইস তো একদম হাতের নাগালে, কারণ আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা আপনার যদি রেগুলার ইউজ করার থ্রি পিসও কিনেন কটনের মধ্যে, তাও আপনার কি ভালো মানের পাবেন না আটশো আটশো নশো টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর জামাটা, লম্বা পঁয়তাল্লিশ, বডি পঞ্চান্ন, হাতার কাপড় আছে সাথে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে, self print plus panel print করা আছে। ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, কত সুন্দর দেখেন। এগুলো আপনার রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটি কোথাও যাবেন পরে যেতে পারবেন, সব সিজনে পরতে পারবেন। কালারগুলো দেখেন শুধু, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন, চাইলে আপনি পরবর্তীতে যে কোনো সময় ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি পিওরের হবে, বড় হবে, সুন্দর ওড়না। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে লাস্ট কালার দেখাচ্ছে আপনাকে, এই যে সুন্দর আরও একটা কালার, এটা প্রাইস সেম আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেল প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। লাস্ট একটা দেখাবো, এটা একটা কালারই আছে, এক পিসই আছে, একটা ডিজাইনের মধ্যে একটা কালার আছে অনলি অ্যাভেলেবেল। সো মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ঋষিকা সিল্কের মধ্যে এটা একটা কালার আছে, একটা কপি আছে। এটা এটা সেটটা শেষ হয়ে গেছে আসলে, এক পিস ছিল জন্য আপনার ভিডিও দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেল না, এটা সেলফ প্রিন্ট করা আছে। ওড়নাটা সেম ম্যাচিং হবে, পিওর ওড়না হবে, বড় ওড়না হবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা লাগবে মিস করবেন না, নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।